দি গতকাল শহীদ স্মরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে নন্দীগ্রামে সকাল সকাল তিক্ত হয়ে উঠেছিল রাজনৈতিক আবহাওয়া। সেখানে কি Suvendu Adhikari শেখ সুফিয়ানের উদ্দেশ্যে নাম না করেই শেখ সুফিয়ানের উদ্দেশ্যে হুমকি দিয়ে বলেন, হুঙ্কার দিয়ে বলেন যে আমি যার দিকেই তাকাই সেই ধ্বংস হয়ে যায়, শাহজাহানও ধ্বংস হয়েছে এবং অনুব্রত মণ্ডলের গ্রেফতারিকেও তিনি প্রসঙ্গ তুলেছেন, সেই প্রসঙ্গও তিনি তুলেছেন। কি বলবেন আপনি এই ঘটনায়?
দেখুন, শুভেন্দুবাবু কথাটা ভুল বলেননি। তিনি যার দিকেই তাকান সেটা ধ্বংস হয়ে যায়। পশ্চিমবঙ্গে তিনি bjp র মাথা হলেন, bjp র অবস্থা কি হয়েছে আপনি দেখতে পাচ্ছেন, শুভেন্দুও দেখতে পাচ্ছে। উনি যার দিকেই তাকান, যে দলেরই মাথা হন, সেটা ধ্বংস হয়ে যায়। আমি গতকালের এই শহীদ স্মরণে অনুষ্ঠানটা দেখলাম, কিছু ভিডিও দেখছিলাম। তো আমি যেটা দেখলাম সেটা হচ্ছে শুভেন্দুবাবুর বডিগার্ডের সংখ্যা যত, যতজন বডিগার্ডকে নিয়ে উনি ঢুকলেন, আর তার সভার সামনে যত লোক ছিল, বডিগার্ডের সংখ্যা কিন্তু বেশি ছিল, সভায় লোক কিন্তু কম ছিল। ফলত তিনি মেদিনীপুরটাকেও প্রায় ধ্বংস করে ফেলছেন। আমরা দেখলাম যে দু মাস আগে এগরা, মানে পূর্ব মেদিনীপুরের এগরা এবং ভগবানপুরের দুটো সমবায়, খুবই ইম্পর্ট্যান্ট দুটো সমবায় কোঅপারেটিভ ভোট হলো, নির্বাচন হলো, সেই দুটোতেই bjp হারলো, tmc জিতলো। এবং তিনি যার দিকেই তাকাচ্ছেন সেই দলই ধ্বংস হচ্ছে। মোদি সরকার বহু সিট হারিয়ে আজকে এনডিএ সরকারে পরিণত হলো। ফলত শুভেন্দুবাবু এখন যা করছেন, যা চেঁচামেচি করছেন, সেটা bjp দলের জন্য কিছু করছেন না, সেটা করছেন হচ্ছে তার দলের মধ্যে তার আসন চলে যাচ্ছে, তার আসন নিয়ে টলমল অবস্থা। ফলত তিনি নিজের দলের মধ্যে নিজের আসনটা পাকা করার জন্য তার দলের যারা বিরোধী লবি, সেই বিরোধী লবিকে দুর্বল করার জন্য তার এই চেঁচামেচি। তিনি আদৌ দেশ, রাজ্য, bjp দল এইগুলো নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয়। তার প্রতিফলনই আমরা দেখলাম এগরা এবং ভগবানপুরের যে সমবায় ভোট, সেখানে তাদের একেবারে চূড়ান্ত পতন।
তিনি আরও বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে প্রাক্তন করব, ছাব্বিশ সালের পর কারা এসে বক্তৃতা দেন দেখব।
মানে কি বলবো, সেটা হচ্ছে যে তাদের অবস্থা ক্রমেই খারাপ হচ্ছে। পশ্চিমবঙ্গে ছাব্বিশ সালে তারা আর প্রায় থাকবে না। এমনকি সিপিএমের যে ভোটটা পেয়ে তারা জিতেছিল সেই ভোটগুলো সম্ভবত আর bjp র দিকে যাবে না। গিয়ে কি করবে, bjp তো ক্রমশ পড়ে যাচ্ছে। তো ফলত তাদের যে কটা সিট তারা পেয়েছিল একটাও থাকবে না। এবং সেই ভয় আপনারা দেখেছেন যে সন্দেশখালিতে শুভেন্দুবাবু গীতা বিলিয়েছেন, তার কারণটা হচ্ছে যে তিনি গীতার মানেটা এভাবেই করেছেন যে কাজ করে যাও, ফলের আশা করো না। অতএব মেদিনীপুরের ভোটাররা, নন্দীগ্রামের ভোটাররা শুভেন্দুবাবুদের ভোটটা দিয়েছিল, তারপরে কোনো কাজ কিন্তু পায়নি, কোনো ফল কিন্তু পায়নি। ভারতবর্ষের মানুষ মোদিকে ভোট দিয়েছিল, কোনো ফল কিন্তু পায়নি। এখন তারা সেই জন্যই গীতা বেরোচ্ছেন এবং বলছেন যে আমাদের ভোট দাও, কিন্তু কোনো ফলের আশা করো না, মূল্যবৃদ্ধি কমাবো না, লোকের চাকরি দেব না, চিকিৎসাকে সস্তা করব না, শিক্ষাকে সস্তা করব না, আজকে যেভাবে মুদ্রাস্ফীতি ঘটছে সেটার কোনো ব্যবস্থা করব না, কোনো ফলের আশা করো না, শুধুই আমাদের ভোট দিয়ে যাও। কিন্তু সেভাবে তো মানুষ চলে না, মানুষ তো গীতা দিয়ে ভোট করে না, মানুষ তো গীতা দিয়ে তার জীবন যাপন করে না। মানুষ সর্বশক্তিমান হচ্ছে জনগণ। অতএব এই সর্বশক্তিমান জনগণ ক্রমেই মোদিদের হারাচ্ছে। আর পশ্চিমবঙ্গে bjp তো ছাব্বিশ সালে তাদের মানে একেবারে যাকে আমরা বলি সব কিছু নিয়ে তাদের পালাতে হবে, তাদের কিছুই থাকবে না।
তিনি নন্দীগ্রাম থেকে সরাসরি হুঙ্কার দিচ্ছেন যে যার দিকেই তাকাই, আমি আগেও বললাম যার দিকেই তাকাই সেই ধ্বংস হয়ে যায়। বললেন শাহজাহানের দিকে তাকিয়েছিলাম ধ্বংস হয়েছে। অনুব্রত মণ্ডলের গ্রেফতারি নিয়ে তিনি প্রসঙ্গ তুলেছেন এবং তারপর তিনি বললেন যে তারাচাঁদ বারুইয়ের কি অবস্থা করি সেটাও আপনারা দেখে নেবেন।
অনুব্রত মণ্ডল ছাড়া পেয়ে গেছে, সন্দেশখালিতে তাদের লোকজনই এখন বিদ্রোহ করেছে, সন্দেশখালিতে তাদের লোকজনই বলেছে যে গোটাটা সাজানো ছিল। ফলত আগেই বলেছি, তিনি যার দিকেই তাকাচ্ছেন সেটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার দল ধ্বংস হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গের bjp শাখা ধ্বংস হয়ে যাচ্ছে, গোটা দেশে bjp ধ্বংস হয়ে যাচ্ছে।